মানতে হবে, মানতে হবে, ইআরও সাহেবকে আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, দিতে হবে, দিতে কোন অফিসারকে আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কোন বৈধ ভোটারকে নাম বাদ দেওয়া চলবে না, চলবে না। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে অযথা মানুষকে হয়রানি মানছি না, মানব না।
আপনারা জেনে রাখবেন, এই ইআরও এবং এইআরও এই দুটো অফিসারের কলমের উপরে নির্ভর করবে আমার আপনার ভোটাধিকার থাকবে কিনা। আজকে কিন্তু এরা মিথ্যাভাবে, দুর্ভাগ্যজনক ভাবে এরা প্রতিশ্রুতি দিচ্ছে যে উপর মহল থেকে যেটা ঠিক করবে সেটাই নাকি ঠিক হবে। ইও সাহেব অর্থাৎ ইআরও এবং এইআরও সাহেব যদি কোনো ভোটারকে মনে করে এ বৈধ ভোটার, তার কাগজ থাকুক আর নাই থাকুক, তাকে ফাইনাল লিস্টে রাখবে ইআরও এবং এইআরও। সুতরাং আমাদের একমাত্র দাবি, কার কাছে কাগজ আছে, কার কাছে কাগজ নেই, কার বানান ভুল আছে, কার বানান ভুল নেই, ইআরও এবং এইআরও সাহেবকে প্রতিশ্রুতি দিতে হবে কোন বৈধ ভোটারকে ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া চলবে না। যে ফাইনাল ভোটার লিস্টে কোন রকম এই এগারোটা ডকুমেন্টের অজুহাতে কোন বৈধ নাগরিককে ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া চলবে না। আমরা যে ছ দফা দাবি পেশ করব, এই ছ দফা দাবির পরিপ্রেক্ষিতে তিনি কি বলছেন এবং কি পদক্ষেপ নিচ্ছেন আমরা কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করব। আমরা জানিয়ে দিতে চাই, ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হওয়ার পরেও যদি কোনো বৈধ নাগরিক, একজনও বৈধ নাগরিক যদি এই লিস্ট থেকে বাদ যায়, ডানকুনি মুসলিম সমাজ উন্নয়ন সমিতি বৈধ নাগরিকের জন্য লড়াই জারি রাখবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।